মিষ্টি কুমড়া এই ছোট যখন ছিল তখন আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন এখন কত বড় বড় হয়ে গেছে মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াগুলো আমি পাকাবো, সেই জন্য খাওয়া হয় নাই। দেখেন আর অনেকগুলি খাইছি, কত খাওয়া যায় একটা মিষ্টি গাছে, অনেকগুলি মিষ্টি কুমড়া দিলে কত খাওয়া যায়। পাকালি এগুলি থেকে যায়, পরে খাওয়া যায় পাকালি। দেখেন এইটা কমসে কম 10 কেজি ওজনের মিষ্টি কুমড়া হয়েছে, দেখেন অনেক বড়। দেখেন পাকালি কাঁচা থাকলেও যেমন মজা লাগে, পাকলেও অনেক মজা লাগে খালি। দেখেন এই যে দেখেন আরো আছে, এই যে দেখেন এইটাও 10 কেজি ওজনের মিষ্টি কুমড়া, দেখেন অনেক বড়। সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে, গোল, একদম গোল আকার সাইজ। দেখেন দেখেন এই যে আবার ফুলও আসতেছে আবার। দেখেন বাইরে আছে, চলেন বাইরের গুলো দেখাই। এই যে দেখেন এক একটার ওজন দেখেন কত বড়, এক একটার ওজন 10 কেজি ওজনের মিষ্টি কুমড়া দেখেন অনেক বড়। আর মিষ্টি কুমড়ার সাইজ গুলো একদম গোল, দেখতে সুন্দর লাগে অনেক। দেখেন পাকালেও অনেক সুন্দর লাগবে খাইতে। দেখেন কত সুন্দর মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার বীজ যদি আপনারা নিতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন এই যে এখানে আরো ছোট ছোট গুলি আছে, এগুলিও দেখতে সুন্দর। এই যে দেখেন এগুলিও দেখতে সুন্দর। দেখেন এইগুলি ছোট মাছ দিয়ে রান্না করে খালি অনেক মজা লাগবে। এই যে দেখেন এখানে আরো দিতে আছে, দেখতে অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে আমার ছাদের ওই যে নিচে চলে গেছে এগুলি। এই যে ওখানে আর একটা জালি আসছে। দেখেন গ্রামের বাড়িতে এগুলি খেতে খামারে হয়, অনেক সুন্দর। বাড়িতে মাচা করে দিলে বাড়িতে সুন্দর হয় খেতেই, আমাদের বাড়িতে খেতেই বেশি বনে এগুলি। খেতে যখন বুনছে আমরা হলো এই কাঁচা কাঁচাটাই, এই যে ছোট ছোট কাঁচা কাঁচাতেই উঠে নিয়ে এসে মাংস দিয়ে রান্না করে খাইছি, মাছ দিয়ে রান্না করে খাইছি। কার কোন দেশে কি কেমন করে রান্না করে খায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যদি এই বীজ চান আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপুর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।